আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে বাংলাদেশ ডাক বিভাগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি থেকে কি বলছে তারা বিজ্ঞপ্তিতে, বাংলাদেশ ডাক বিভাগ পোস্ট মাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল, এখানে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কি বলা হয়েছে, চট্টগ্রাম এর অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্ভুক্ত সকল জেলার প্রার্থী, শুধু সুনামগঞ্জ জেলা মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত, হ্যাঁ, এই অন্য জেলার প্রার্থী কোনো এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ সিলেট ও চট্টগ্রাম বিভাগের যে জেলাগুলো আছে সেই যে সব জেলা আবেদন করতে পারবে, তবে সুনামগঞ্জ জেলা মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত সব জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে পদের সংখ্যা অনেকগুলো পদ। তো প্রথম নাম্বার যে পদ ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে তারা 4 জন লোক নিবে 14তম গ্রেডে। আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক, কম্পিউটারের প্রতি মিনিটে গতি থাকতে হবে আপনার বাংলায় 45, ইংরেজিতে 70 এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে মুদ্রাক্ষরে থাকতে হবে বাংলায় 25, ইংরেজিতে 30 এবং ষাটলিপিতে থাকতে হবে বাংলায় 45, ইংরেজিতে 70। এবং 2 নম্বরে যে পদ উচ্চমানের সহকারী, এখানে 11 জন লোক নেবে। বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারেন এবং কম্পিউটার মুদ্রা করে গতি থাকতে হবে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ। এবং 3 নম্বরে যে পদ কেশিয়ার, এখানে একজন লোক নেবে, দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে। এবং টেকনিশিয়ান পদে আপনি একজন লোক নেবে, দ্বিতীয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। এবং 5 নম্বর হচ্ছে পদ কম্পাউন্ডার, 14তম গ্রেডে একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোন স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হইতে ফার্মাসিস্ট কোর্সে আপনাকে নিবন্ধনধারী হতে হবে। এবং ড্রাফটম্যান পদে 2 জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে কমপক্ষে 6 মাসের আপনার ট্রেনিং প্রাপ্ত হতে হবে। এরপরে যে পদ 7 নম্বরে পোস্টাল অপারেটর, এখানে 180 জন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এই পদের জন্য। এবং 8 নম্বরে ড্রাইভার বাড়ি একজন লোক নিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট বাড়ি গাড়ি চালানো আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এবং 9 নম্বরের ড্রাইভার হালকা, এখানে 5 জন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে আপনাকে এবং হালকা বা ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ আপনাকে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর আছে পদ কম্পিউটার মুদ্রা করে, এখানে 3 জন লোক নেবে। হ্যাঁ, আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটার মুদ্রা করে আপনার গতি থাকবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 গতি থাকতে হবে। এবং 11 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 7 জন লোক নিবে। আপনার কোনো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এবং কার্পেন্টার পদে একজন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কার্পেন্টার পদে আপনাকে ট্রেডধারী হতে হবে এবং 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং 13 নম্বর যে পদ পাম্প অপারেটর, এখানে একজন লোক নিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং প্লাম্বার পদে নিবে দুইজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কোর্সে আপনাকে ট্রেডধারী হতে হবে। এবং মিডওয়াইফ পদে নিবে একজন, আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। টোটাল 221 জন লোক নিবে এই বিজ্ঞপ্তিতে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার বয়সের সীমার কথা কি বলেছে, সকল পদের জন্য নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর বয়স 11 জানুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণে এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়। এবং আবেদনকারীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং সিলেট ও চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত জেলাসমূহ বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু এই পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। এবং কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ বা বিবাহ বন্ধনে প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি এই প্রার্থী হিসেবে যোগ্য নয় এই পদের জন্য। এবং মুক্তিযোদ্ধা যারা বা শহীদ মুক্তিযোদ্ধা বা পুত্রকন্যা বা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার যে সনদপত্র আছে সেই সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং ক্ষুদ্র গোষ্ঠী সম্প্রদায় হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র সত্যায়িত কপি আপনাকে অবশ্যই দাখিল করতে হবে। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা চাকরিরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আপনাকে সাপেক্ষে আপনাকে আবেদনটা করতে হবে। তো এই পদগুলোতে যদি আপনার চাকরি লিখিত ব্যবহার পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের মৌখিক পরীক্ষার সময় জন্য এই কাগজপত্রগুলো আপনাকে সঙ্গে আনতে হবে। কাগজপত্র কি কি? সম্প্রতি সময় তোলা পাসপোর্ট সাইজ 2 কপি রঙিন ছবি, প্রার্থীর অনলাইনে উল্লেখিত সকল পদে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রার্থীর স্থায়ী না ঠিকানা উল্লেখ সহ নাগরিকত্ব সনদপত্র, অনলাইনে ডাউনলোডকৃত ও আবেদনপত্রের প্রিন্ট কপি, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, ক্ষুদ্র গোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে আপনার প্রদত্ত সনদপত্র এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র। এবং আপনি যদি এই পদগুলিতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো pmgec.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন এবং আবেদনের শুরু হবে 12 জানুয়ারি 2025 সাল এবং শেষ হবে 31 জানুয়ারি 2025 সাল বিকাল 5টা। এবং ছবির সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল, সেটা তো আপনারা অবশ্যই অবগত আছেন। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা টোটালি 112 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে বুঝে শুনে অবশ্যই নিজে থেকে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।